আমি কিন্তু নিজেরে রাজাকারের সন্তান বলি, আমি রাজাকার পরিবারের বলি। আমি বলি কেন বলি জানেন? চালাক তাই।
মারদের পেটের মধ্যে বীর্য পয়দা হয়ে এখন ছাত্রলীগ যুবলীগ হয়েছে, আর বাকিগুলি হয়েছে ক্যাম্প ওই সীমান্তের ওই পারে গেছিল, ওগুলির পেটের মধ্যে দাদারা দিয়ে দিয়েছে, যেগুলি এখন জয় বাংলা জয় বাংলা করে।
Tarique Rahman বত্রিশ নম্বর ভাঙানোর পিছনে মূল কারিগর, এটা গতকাল আপনাদের বলেছি। Tarique Rahman বিভিন্ন মানুষকে ব্ল্যাকমেল করা শুরু করেছে এই ইল্লুকে দিয়ে। ইল্লুকে যেখানে যেখানে সেট করে ইল্লু তাদেরকে দিয়ে তাদেরকে ব্ল্যাকমেল করে, ল্যাংটা ছবি দিয়ে দিব, এটা করে দেবো, এটা করে দেবো। কিন্তু তারেক বুঝে না যে লন্ডনে বৈশা এগুলো ইনস্ট্রাকশন তো এটা একটা ক্রাইম, এবং কারো ল্যাংটা ছবি থাকলে, ল্যাংটা ভিডিও থাকলে এটাতে ব্ল্যাকমেল করা, এটা যে একটা সিরিয়াস ক্রাইম, পৃথিবীর সে যে প্রান্তেই থাকুক। এটা মনে হয় তারেক যাই নাও জেনে না, তোর মেয়ে না ব্যারিস্টার হয়েছে, তো মেয়ের জিগা, তুই তো ওর সাথে সম্পৃক্ত তারেক, তুই তো ইল্লুরিতে কাজ করাইতেছস, তুই নিজের দলের নেতাকে ব্ল্যাকমেল করস, তুই বিভিন্ন মানুষকে ব্ল্যাকমেল করস, তুই ইল্লুর দিয়া ব্ল্যাকমেল করে ওই পিঙ্কুর দিয়া তুই হ্যারাস করস, একটা সিন্ডিকেট করছস তুই দেশের বাড়ি থেকে। কারণ একাত্তর মেনে নিলে বঙ্গবন্ধুর উপরে জিয়াউর রহমানকে উড়াইতে পারতেছিস না, এই তো ব্যাপারটা মেন। তো আমিও তো জিয়াউর রহমানকে ভালোবাসি, তো তোর বাপ যে মুক্তিযোদ্ধা ছিল এই ইজ্জতটা তো গোয়া মেরে দিতেছস তুই, তোর বাপের গোয়া তুই মারতেছস, তুই ইল্লুর সঙ্গে যোগাযোগ রাখতেছস, ইল্লুর দিয়ে কাম করাইতেছস, এমনকি ডাকসু নির্বাচনের পরেও তুই ইল্লুর লোকে যোগাযোগ করছস, এবং ইল্লু পিঙ্কু এগুলি সব হইতেছে গ্যাং, এবং এরা সব তোর ইনস্ট্রাকশনে চলে। তাই একাত্তর বাদ দিয়া এই চব্বিশের স্বাধীনতার একটা যে কথা, এটা তুই উঠাইছস, জামাত না, তুই উঠাইছস। কারণ এরকম একটা ব্ল্যাকমেইলার, খাচ্চর, নোংরা লোক দিয়ে যারা একটা তোর দল পর্যন্ত হ্যারাস হইতেছে, তোর দলের মানুষকে তুই ব্ল্যাকমেল করে কন্ট্রোল রাখার চেষ্টা করতেছিস। কারণ কি, তোর দলের মানুষরা তোরে আর নেতারা তোরে মানতে চেতেছে না। Khaleda Zia জামাতের সঙ্গে রাখছিল দলের অন্য নেতাদেরকে কন্ট্রোল করার জন্য, জামাতের এই খুনিকে সঙ্গে রাখছিল। আর তুই আরেক ডিগ্রি বেশি, তুই এ সকল আমার কাছে এই রেকর্ড আছে, ওই অডিও আছে, এই ল্যাংটা ছবি আছে, এগুলো দিয়ে তুই তুই তোর দল এবং বিভিন্ন মানুষে তুই ব্ল্যাকমেল করাইতেছস এগো দিয়া, বুঝি। আর নেতাদের বলতেছি, মানুষদেরকে বলতেছি ল্যাংটা ছবি আছে, বাল ছেড়ে গেছে, বাল ছেড়ে গেছে, এগুলি কিচ্ছু করতে পারবে না, করুক গা, ল্যাংটা ছবি দিয়ে দেন, ডরানকে লেগে এগুলি কিচ্ছু হবে না, দুই দিন পরে মানুষ সেগুলো কি মনে থাকে রাখে না। যান, এই ইল্লু আর পিঙ্কু সব সেট করছে Tarique Rahman.
বুঝেন না? জামাতের চেয়েও ঘনিষ্ঠ, বুঝেন না?
তার মেশিনে কাজ করে না। গোলাম মাওলা রনি তার বউরে, তার বড় বউ, আসল বউ যেটা, সেটা বলছে যে উম তার মেশিনে কাজ করে না, এই জন্য সে তার বউর সাথে বহুদিন ধরে কিছু করে না। বউ তো কামড়ে মরে বেগুন টেগুন দিয়া তারপরে ঠান্ডা হয়। আমি বলেছি যে ভাই দেখেন, সামনে নির্বাচন, এই ডাকসু নির্বাচন এটা কিছুই না, সামনে নির্বাচন, সেই নির্বাচনে যদি মনে করেন বিরিয়ানি আলমদেরকে দিয়েই আপনাদের হবে তাহলে হোক, কোনো সমস্যা। আমার শরীরে আগুন জ্বলতে থাকে এই যে মুক্তিযুদ্ধের পালসাল নিয়ে যখন কিনা কথাবার্তা বলে। এটা ইন্ডিয়া পাকিস্তানের যুদ্ধ, ইন্ডিয়া নিজে স্বীকার করেছে, পাকিস্তানিরা ইন্ডিয়ানদের হাতে লিখে দিয়ে গেছে, আমাদের ওখানে কারোর থাকতে দেওয়া হয় নাই, তারা জাতীয় সঙ্গীত বানিয়ে দিয়ে গেছে। এই ধন ফোন নিয়ে তারপরে আপনি বিশাল ফিরিতি ভালোবাসা হিসু করি আমি এই মুক্তিযুদ্ধের মধ্যে। এটা কোনো মুক্তিযুদ্ধ না, এটা ভারত পাকিস্তান যুদ্ধ, আমাদের এক দেশ থেকে আরেক দেশের হাতে লিখে দিয়ে গিয়েছে। দেয় নাই আজকে পর্যন্ত, আজকে পর্যন্ত জামাত একটা চার আনা পয়সা দেয় নাই, চার আনা পয়সা আমার প্রতিষ্ঠানকে দেয়নি। এখন এটার জন্য আমি জামাতের বিপক্ষে, মানে একটা ন্যায্য বিষয়কে কি আমি জামাতের বিপক্ষে বলবো? যেটা ন্যায্যটা আমাকে ন্যায্য বলতে হবে। বরং এই জামাতের আমিরের চাইতে Tarique Rahman আমার খোঁজ নিয়েছে বেশি, তার সাথে আমার যদি মানে ঘনিষ্ঠতা বলেন, আমিরের চাইতে এর সাথে আমার সম্পর্ক তারেক রহমানের সাথে অনেক বেশি। কিছু হইলে আজকে মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না। কেন মুক্তিযোদ্ধাদের নিয়ে কিছু বলা যাবে না? মুক্তিযোদ্ধা চারের পাল নাকি? গরুর পিছন দিয়ে পয়দা হয়েছে মানুষ না, তারা ভুল করে না, দোষ করে নাই। আর বাংলাদেশের মুক্তিযোদ্ধা দেখলে থাপড়াইতে মন চায়, দেখলে থাপড়াইতে মন চায়। Tarique Rahman আমার খোঁজ নিয়েছে বেশি। ফখরুলের পালে কিন্তু দিয়ে দেবো, সালাউদ্দিন পালে দিয়ে দেবো। কেন জানেন? কারণ এগুলি হলো ইন্ডিয়ান চর। আমার bnp র স্থায়ী কমিটির অন্তত চার পাঁচ জনের জিনিস আছে, ছাড়ি নাই। ছাড়ি না কেন বল দেবো? সব শেষ। নোয়াখালীর এক bnp নেতার ইদানিং তিনি একটু ডাউনে আছেন, একসময় খুব বড় নেতা ছিল, একসময় খুব বড় ধরনের আলোচনা ছিল তারে নিয়ে, আর বেশি বললাম না। তার একটা জিনিস এসেছে আমার কাছে, তো এরকম অনেকের আছে। মানে ঘনিষ্ঠতা বলেন, আমিরের চাইতে এর সাথে আমার সম্পর্ক তারেক রহমানের সাথে অনেক বেশি।
মনে হয় ইলিয়াস খেলতে খেলতে আমার কাছে এসে ধরা খাইছে। সরি বলতে আমি বাধ্য হয়েছি, তাই সরি বলছি। এখন আপনি যদি আমাকে বলেন আপা আপনি সরি বলেন, যদি সরি না বলেন তাহলে কিন্তু আপনার এটা করব ওইটা করব, তো আমি কি করব?
জায়েদুর রুমিন ফারহানা আপার উনি নাকি আবার পার্ট টাইম স্বামী, মাঝখানে ওনার ওয়াইফ সাংবাদিক ভাইয়ের কাছে এসেছিল বিচার চাইতে, রুমিন ফারহানা তার সংসার ভেঙে দিচ্ছেন। এরপরে সে সাংবাদিক আবার তার কাছে জবাব চেয়েছেন, কয়েকদিনের ভিতরে মিটমাট হয়ে গেছে। মানে ঘনিষ্ঠতা বলেন, আমিরের চাইতে এর সাথে আমার সম্পর্ক তারেক রহমানের সাথে অনেক বেশি, অনেক বেশি, অনেক বেশি। শান্তিতে মান সম্মান নিয়ে বাঁচতে দিব না। আমি আমি কিন্তু কারোর ধরি না ভাই। আপনাদের অনেকের কাছে মনে হইতে পারে যে অমুকের ন্যাংটা ফুটেছে, অমুকের এই ফুটেছে, এগুলি কোনো না কোনো বহুত মানুষের ন্যাংটা ফুটেছে আমার কাছে আছে, আমি সারি না তো। কেন সারি না? ওই জায়গায় যা হিট না করলে। এই যে কদিন আগে কবির বকুলেরটা দেখছেন না, যখন দেখাই তখন আইসা ভাই দেখানোর, যখন বলি যে কালকে ছাড়বো তখন আইসা সব হাতে পায়ে ধরে, ভাই এটা দিয়ে না ভাই, এই বলে ওই বলে। আমি তো এই আপনাদেরকে ওয়ার্নিং বহু আগে দিয়ে রেখেছি, ছাড়বো না তো। আপনারা যারা প্রথম আলো, ডেইলি স্টার এই জায়গায় যেতে না করেছিলাম, এই আন্দালিব রহমান পার্থ আছে না, আমি যেইখানে পাবো, যেই অবস্থায় যেই জিনিস পাবো ছেড়ে দেবো বলে রাখলাম। পার্থ ভাই দেখবে হয়তো, পার্থ ভাই মাঝখানে ফোনও করছিলেন, আমি এর আগেও একবার বলেছিলাম, উনি আমাকে ফোন দিয়েছিলেন, ইলিয়াস তুমি আমার এমনি বললা। আমি বলছি তো ভাই, আপনি প্রথম আলো গেছেন না, এই যে রুমিন ফারহানা, অনেক ভালোবাসতাম, এখনো ভালোবাসি, কিন্তু পাইলেই সাইজ করে দেবো, সুযোগ পাইলেই সাইজ করে দেবো, কারণ প্রথম আলোতে গিয়েছিলেন। যারা যারা গিয়েছেন, এই যে আসিফকে দেখছেন না, আসিফকে কিন্তু খুব পছন্দ করতাম, আসিফের সাথে খুব ভালো সম্পর্ক ছিল, ছাড়ি নাই কেন? কারণ প্রথম আলোতে গিয়েছেন।